নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। আজ আমার এই ভিডিওতে পশ্চিমবাংলার উজ্জ্বল রাজনৈতিক নক্ষত্র আবু বরকত আতাউর গনি খান চৌধুরী অর্থাৎ এ বি এ গনিখান চৌধুরী সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। গনি খান চৌধুরী 1927 খ্রিস্টাব্দের 1 নভেম্বর মালদার এক অখ্যাত গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সকলের কাছে বরকত দা নামে পরিচিত ছিলেন। পশ্চিমবাংলার মালদাহ জেলার মানুষ তাদের প্রিয় বরকতদাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন এবং অত্যন্ত স্নেহের সঙ্গে দেখতেন। পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে তিনি নক্ষত্র সম ছিলেন। একাধিকবার তিনি পশ্চিমবঙ্গ বিধানসভা এবং ভারতীয় পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং দক্ষতার সাথে তার দায়িত্বভার পালন করেছিলেন। এ বি এ গনিখান চৌধুরী পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভায় পরপর পাঁচবার সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি মালদার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র সুজাপুর বিধানসভা আসন থেকে 1957, 1962, 1967, 1971 এবং 1972 সালে পরপর পাঁচবার ভারতীয় জাতীয় কংগ্রেসের বিধায়ক রূপে নির্বাচিত হয়েছিলেন এবং অত্যন্ত দক্ষতার সাথে তার দায়িত্বভার পালন করেছিলেন। এ বি এ গনিখান চৌধুরী 1972 থেকে 1977 সাল পর্যন্ত তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শংকর রায় মন্ত্রিসভার সেচ এবং বিদ্যুৎ মন্ত্রী ছিলেন এবং অত্যন্ত দক্ষতার সাথে এই দুই দপ্তরের দায়িত্বভার পালন করেছিলেন। তিনি একাধিকবার জাতীয় কংগ্রেসের রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছিলেন। গনি খান চৌধুরী ভারতীয় পার্লামেন্টে রেকর্ড সংখ্যক পরপর আটবার সাংসদ নির্বাচিত হয়েছিলেন অবিভক্ত মালদা লোকসভা আসন থেকে। তিনি 1980, 84, 89, 91, 96, 98, 99 এবং 2004 সালে পরপর আটবার মালদা লোকসভা আসন থেকে সাংসদ নির্বাচিত হয়ে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছিলেন। এহেন গনি খান চৌধুরী ইন্দিরা গান্ধী মন্ত্রিসভায় রেলমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন এবং অত্যন্ত দক্ষতার সাথে রেলমন্ত্রীর দায়িত্বভার সামলেছিলেন। তিনি রেলমন্ত্রী থাকাকালীন অবস্থায় বাংলার বহু বেকার যুবককে রেলে চাকরি দিয়েছিলেন বলে কথিত আছে। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে তার যথেষ্ট সখ্যতা ছিল। তৎকালীন রাষ্ট্রপতি জ্ঞানী জৈল সিংয়ের কাছে তিনি রেলমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন। 1982 থেকে 1984 সাল পর্যন্ত তিনি অত্যন্ত দক্ষতার সাথে রেলমন্ত্রী হিসেবে দায়িত্বভার পালন করেছিলেন। কলকাতা তথা ভারতবর্ষের গর্ব কলকাতা মেট্রো রেলে স্থাপনে এ বি এ গনিখান চৌধুরী অগ্রণী ভূমিকা পালন করেছিলেন।
কলকাতার গর্ব মেট্রো রেলে গনি খান চৌধুরীর অবদানকে কখনোই অস্বীকার করা যাবে না। মালদার মানুষের সঙ্গে তার একটা নিবিড় যোগাযোগ স্থাপিত হয়েছিল। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে তিনি সকলের কাছে প্রিয় বরকত দা নামে পরিচিত ছিল। তৎকালীন বামফ্রন্ট সরকারের সঙ্গে তার আদায় কাঁচকলায় সম্পর্ক ছিল। তিনি একবার জাতীয় কংগ্রেসের ব্রিগেড জনসভায় বামফ্রন্ট সরকারকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে দেওয়ার কথা বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যথেষ্ট সখ্যতা ছিল। বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 1998 সালে জাতীয় কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন এবং তার প্রিয় বরকতদাকে তৃণমূল কংগ্রেসে আহ্বান করেছিলেন। কিন্তু বরকত দা জাতীয় কংগ্রেসের সঙ্গে এতটাই নিবিড়ভাবে জড়িত ছিল যে তিনি মমতার কথায় কর্ণপাত করেননি। এই মহান রাজনীতিবিদ 2006 সালে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং বাংলার রাজনীতিতে একটা মহান রাজনীতিবিদের অবসান হয়েছিল। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে আকর্ষণীয় এবং তথ্যমূলক মনে হয়, প্লিজ আমার ভিডিওতে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।